প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বাবুগঞ্জ ডিগ্রি কলেজের পুরো পরিবারের সবাই আমরা আজকে শিক্ষা সফর 2025 উপলক্ষে পায়রা সমুদ্রবন্দর এবং কুয়াকাটা যাচ্ছি। সেই আনন্দ আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই এই আয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন সকালের খাবার প্রস্তুত করে আমরা বেশ কয়েকজন শিক্ষক এখানে বাসের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। আমরা পথের ভিডিও খুব বেশি না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব পায়রা সমুদ্রবন্দর। বন্দর কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আমরা সকল শিক্ষার্থীদেরকে নিয়ে বন্দরের মধ্যে প্রবেশ করলাম। এই পায়রা সমুদ্র বন্দর মূলত পটুয়াখালী জেলায় অবস্থিত বাংলাদেশের তৃতীয় সমুদ্র বন্দর এটি। এটি একটি সরকারি স্বায়ত্তশাসিত সংস্থা, যার সদর দপ্তর এই পটুয়াখালীতেই। 6000 একর জমির উপরে প্রতিষ্ঠিত এই পায়রা সমুদ্র বন্দরটি আপনারা দেখতে পাচ্ছেন। কলেজের বেশ কয়েকজন শিক্ষক আমরা একত্রিত হয়ে একটি ফ্রেমে এসে দাঁড়িয়েছি। শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। একটি স্পিডবোট আপনারা স্থলভাগে দেখতে পাচ্ছেন। শিক্ষকরা আরও একবার একটি ফ্রেমে এসে দাঁড়িয়েছি। প্রিন্সিপাল স্যারের নেতৃত্বে আমরা বাবুগঞ্জ কলেজের সকল শিক্ষক কর্মচারী একটি ফ্রেমে এসে দাঁড়িয়েছি। ফজলু মামার পরিবার দেখতে পাচ্ছেন। শিক্ষার্থীদের এক অংশ আবার এখানে এসে তাদের মতো করে
সঙ্গীত পরিবেশনা করছে।
আমরা এবার বন্দরের ভেতর থেকে গেট অবধি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রাকৃতিক সৌন্দর্যেরও একটি ব্যাপার রয়েছে, নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন। খুব বেশি সময় এখানে না কাটিয়ে আমরা আবারও বাসের কাছে গিয়ে আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হলাম। এখানে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন দর্শক, অসাধারণ মনোমুগ্ধকর একটি দৃশ্য। আমরা পথের ভিডিও খুব বেশি বাড়াবো না, যাতে ভিডিওটি সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন কুয়াকাটার যে একেবারে সম্মুখ ভাগের যে ভিডিওটি, আমরা কুয়াকাটা গেলেই যে অংশটি আমাদের চোখে পড়ে সেই অংশটি প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি। আমরা মূলত এখানে এসেই আমরা খুব বেশি সময় এই সৈকতে কাটাবো না। আমরা খুব দ্রুত হোটেলে ফিরে গিয়ে আমরা ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়ে তারপরে নিজেদের মতো করে আমরা ঘুরতে বেরোবো, এমনটাই হচ্ছে আমাদের সিদ্ধান্ত। ততক্ষণে আমি ক্যামেরাটা নিয়ে সৈকতে চলে আসলাম কিছু ক্লিপ আপনাদেরকে উপহার দেওয়ার জন্যে। যা হোক, আমরা আবার খুব দ্রুতই হোটেলে চলে আসলাম দুপুরের খাবারটা খাওয়ার জন্যে। শিক্ষক, কর্মচারী, ছাত্ররা সবাই একসঙ্গে বসেই আমরা খাচ্ছি। আমরা মূলত পৌষি নামক একটি রেস্টুরেন্টে উঠেছি। রেস্টুরেন্টের সঙ্গে আমরা আগেই কথা বলে নিয়েছি। আমরা সবাই একসঙ্গেই খাচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
রেস্টুরেন্টের মালিক আমাদের শিক্ষার্থীদের সম্পর্কে একটু মতামত ব্যক্ত করেছে।
না, খুব ভদ্র ছেলে, খুব অনেক ভদ্র, খুব ভালো, খুব ভালো।
ওরা ভালো না? পৌষি রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টে আমরা উঠেছি, আমাদের সিনিয়র দুজন সহকর্মীকে দেখতে পাচ্ছেন। খাবার শেষে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছি। বিভিন্ন জায়গাগুলোর ছোট ছোট ক্লিপ আপনাদেরকে দেখাবো। বুদ্ধ মন্দির, বুদ্ধের অসাধারণ একটি স্ট্যাচু এখানে রয়েছে। মিষ্টি পানির কুয়া। দর্শক, আপনাদেরকে বলতেই হয়, মূলত এই যে কূপ, কূপ থেকে কুয়া এবং কুয়া থেকেই কুয়াকাটা এই নামটির সৃষ্টি হয়েছে। কুয়াকাটা পটুয়াখালী জেলার একটি শহর এবং এটি একটি পর্যটন কেন্দ্র। দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত এই পর্যটন কেন্দ্রটি 18 কিলোমিটার দৈর্ঘ্য। স্থানীয়রা এই কুয়াকাটাকে সাগরকন্যাই বলে। বাংলাদেশের অন্যতম নৈসর্গিক একটি সমুদ্র সৈকত হচ্ছে এই কুয়াকাটা। কুয়াকাটা বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত একসঙ্গে দেখা যায়। আপনাদেরকে একটু পরেই সূর্যাস্তের যে সিনারিটি রয়েছে সেটা দেখাবো। ততক্ষণে আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতে ঝিনুক পড়ে আছে, সেই ঝিনুকের একটি ছবি। এবং এখন আপনাদেরকে দেখাচ্ছি সূর্যাস্তের সিনারিওটি আপনাদেরকে দেখাচ্ছি। সূর্য অস্ত যাচ্ছে। পুরো সময়টা আপনাদেরকে দেখাতে পারবো না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। কিছু সময় পর পর আপনাদেরকে দেখাচ্ছি। সূর্য ইতিমধ্যেই অস্ত গিয়েছে, কিন্তু সূর্যের যে আলোটি এখনও আমাদের মধ্যে রয়ে গেছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি কুয়াকাটা এই সমুদ্র সৈকতে যে বিভিন্ন বাহারি দোকান রয়েছে, সেই দোকানের বিভিন্ন জিনিসপত্রাদি সুলভে আপনি কিনতে পারবেন। তবে কেনার সময় অবশ্যই আপনাকে একটু দরদাম করে কেনাটাই ভালো হবে। এখানে অল্প দামের জিনিস থেকে শুরু করে অনেক উচ্চ মূল্যের জিনিসও আপনি কিনতে পারবেন। আপনার মন মতো যা প্রয়োজন সেটা আপনি কিনতে পারবেন। বিশেষত বাচ্চাদের জন্যে বিভিন্ন রকমের খেলার সামগ্রী থেকে শুরু করে গহনা সামগ্রী পর্যন্ত এখানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কলেজের দুজন সহকর্মী এই ধরনের দোকানে এসে উপস্থিত হয়েছে। সুতরাং কোন ধরনের জিনিসপত্রাদি তারা কেনাকাটা করবেন আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন সম্ভবত স্পাইডারম্যানের একটি খেলনা। আপনারা বিভিন্ন জিনিসপত্রাদি দেখছেন।
মালা দেখতে পাচ্ছেন, অসাধারণ পুতুল দেখতে পাচ্ছেন। এবার মেয়েদের সাজগোজের বিভিন্ন সরঞ্জামাদি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এবং আপনাদেরও ভালো লাগবে নিশ্চয়ই। কাপড়ের দোকানে বিভিন্ন রকমের চাদর, বিছানা চাদর রয়েছে, শুটকি মাছ দেখতে পাচ্ছেন। প্রায় সকল মাছের শুটকি এখানে পাওয়া যায়। চিংড়ি মাছের শুটকি এখানে দেখতে পাচ্ছেন। আমাদের সকলের প্রিয় মামাকে, মামা এসেছিলেন তার পুরো পরিবার সহ, এখন তিনি এখানে একা বসে আছেন। আমি আসলে বাস্তবিক ঘটনাটা জানি না, সে কারণে আপনাদেরকে বলতেও পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ, যে মাছগুলো আপনি চাইলে এখান থেকে কিনে তাৎক্ষণিকভাবেই এটা ফ্রাই করে আপনি স্বাদ নিতে পারবেন। বিভিন্ন রকমের কাঁকড়া মাছ, চিংড়ি মাছ, আপনি যে ধরনের মাছ আপনাদের পছন্দ সেটা আপনি খুব অনায়াসে কিনতে পারবেন। দর্শক, ভিডিওটি আমরা আর খুব বেশি বাড়াচ্ছি না। আমার প্রত্যাশা থাকলো এই, বাবুগঞ্জ ডিগ্রি কলেজে আমরা যেরকম একটি পরিবারে রয়েছি, এরকমের পরিবার সবাই যে যার কর্মস্থলে পাক এবং আমরা যে পরিবারটির মধ্যে রয়েছি এই পরিবারটির বন্ধন অটুট থাকুক, অমলিন থাকুক। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।